আসসালামু আলাইকুম সবাইকে, সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো সড়ক ও জনপথ অধিদপ্তরের নিরাপত্তা প্রহরীদের চাকরিটি কেমন, চাকরিটি আসলে অস্থায়ী কিনা, তাদের পদোন্নতি কতটুকু পর্যন্ত হতে পারে এবং চাকরির কর্মস্থল এবং বদলি নিয়ে বিস্তারিত। না, যেহেতু নিয়োগ সার্কুলারের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে অনেকের মধ্যে সংশয় আছে যে চাকরিটি অস্থায়ী কিনা। আসলে সরকারি চাকরির যত সার্কুলার আছে সকল সার্কুলারে কিন্তু অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এরকমটাই লেখা থাকে। কারণ বর্তমানে সকল সরকারি চাকরির ক্ষেত্রে 1 বছর থেকে 2 বছর পর্যন্ত আপনাকে অস্থায়ীভাবে চাকরি করতে হবে, যেটাকে আমরা শিক্ষানবিশ কাল হিসেবে জানি। এই শিক্ষানবিশ কাল সম্পূর্ণ করার পর আপনাকে কিন্তু স্থায়ীভাবে নিয়োগ করা হয়। যারা ভাবছেন চাকরিটি অস্থায়ী, এটা ভাবার মতো কিছুই নেই। আপনি 2 বছর বা তাদের চাহিদা মোতাবেক 3 বছর অস্থায়ী ভিত্তিতে চাকরি করা লাগতে পারে। এরপরে কিন্তু আপনি স্থায়ী একজন কর্মচারী হিসেবে তাদের ডিপার্টমেন্টে আপনি যোগদান করবেন। এরপর আমরা কথা বলবো নিরাপত্তা প্রহরীদের পদোন্নতির ব্যাপারে। এই নিরাপত্তা প্রহরীদের নিয়োগে আপনারা অবশ্যই খেয়াল করেছেন এখানে স্বাস্থ্যগত যোগ্যতা এবং স্কুল সার্টিফিকেট চাওয়া হয়েছে, যেটা এসএসসি পাশের, এবং সামরিক, আধা সামরিক, পুলিশ বা আনসার বাহিনীর যারা আবেদন করবেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়ার কথা এখানে বলা হয়েছে। তো যদি আপনি নিরাপত্তা প্রহরী হিসেবে এখানে যোগদান করেন তাহলে আসলে আপনার পদোন্নতিটা কিভাবে হবে বা পদোন্নতিটা কেমন হবে সেটা নিয়ে চলেন বিস্তারিত আলোচনা করি। এটা নিয়ে আলোচনা করার জন্য আমি তাদের যেই গ্যাজেট বই আছে সড়ক ও জনপথ অধিদপ্তরের, সেই গ্যাজেট নিয়ে আজকে কথা বলবো। এই গ্যাজেটের মধ্যে সুস্পষ্টভাবে তাদের পদোন্নতির বিষয়ে বিস্তারিত উল্লেখ করা আছে। 2015 সালে এই গ্যাজেট প্রকাশিত হয়, তবে তখনকার সময়ে কিন্তু সর্বনিম্ন বয়স ছিল 30 বছর। পরবর্তী সময়ে সরকার সেটাকে 2 বছর বৃদ্ধি করে কিন্তু 32 বছর করে। তো সুতরাং চলেন দেখে আসি আমরা এই গ্যাজেটের মধ্যে পদোন্নতির ব্যাপারে কি কি বলা আছে সিকিউরিটি গার্ডদের ক্ষেত্রে। একজন সিকিউরিটি গার্ড পদোন্নতির মাধ্যমে তিনি কিন্তু যদি 8 বছর চাকরি করেন সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা প্রহরী হিসেবে, 8 বছর চাকরি করার পর তিনি কিন্তু পদোন্নতি প্রাপ্ত হবেন। সেক্ষেত্রে তার পদ হবে head guard, head guard security. এটা কিন্তু তাদের যে গ্যাজেট আছে সেই গ্যাজেটের 82 নম্বর কলামের মধ্যে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। সেইখান থেকে আমি আপনাদেরকে উপস্থাপন করছি। 8 বছর চাকরি করার পর আপনি পদোন্নতি পেয়ে কিন্তু হেড গার্ড হবেন।
আরেকটি পেজের 51 নম্বর কলামে আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি সুপারভাইজার নামক একটি পদ রয়েছে, যেই পদের 66.67% কিন্তু পদোন্নতির মাধ্যমে নিয়োগ হবে এবং 33% হবে সরাসরি নিয়োগ। যারা হেডগার্ড হিসেবে চাকরি করবেন, 5 বছর চাকরি করার পর আপনি কিন্তু হেডগার্ড থেকে সিকিউরিটি সুপারভাইজার হতে পারবেন। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী যারা থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি 8 বছর থাকবেন সিকিউরিটি গার্ড, তারপরে 8 বছর পরে 5 বছর থাকবেন হেড গার্ড। এই হেড গার্ড হওয়ার পরে কিন্তু আপনি সিকিউরিটি সুপারভাইজার হতে পারবেন। এই হচ্ছে তাদের পদোন্নতি নীতিমালা। এরপরেও কিন্তু আরও পদোন্নতি রয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আমি অন্য এক সময় করব, বা আপনারা নিজেরাও কিন্তু এই ফাইলটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এ সকল নিরাপত্তা প্রহরীদের দায়িত্ব হবে মূলত বাংলাদেশ সড়ক ও জনপথ অধিদপ্তরের যে অফিসগুলো রয়েছে, আপনারা সকলেই জানেন সড়ক ও জনপথ অধিদপ্তরের মোট 64টি জেলা অফিস সহ প্রায় 21টি সার্কেল অফিস এবং 10টি কিন্তু বিভাগীয় অফিস রয়েছে। এই অফিসগুলোতে আপনাদের দায়িত্ব পড়তে পারে। তাছাড়াও কিন্তু যে সকল কালভার্ট, ব্রিজ বা রাস্তার যে কাজগুলো হয়ে থাকে তখন অস্থায়ী ভিত্তিতে বিভিন্ন সাইট অফিস কিন্তু করা হয়, সে সাইট অফিসগুলোতেও কিন্তু আপনাদের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হতে পারে। তো এই হচ্ছে আজকের সম্পূর্ণ ভিডিও। আশা করি নিরাপত্তা প্রহরীদের পদোন্নতি এবং অন্যান্য বিষয় সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছেন। আর পরবর্তী সময়ে আরও কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।